আজকের আপনাদের অভিযোগ কি কারণে আপনারা এই অবস্থান বিক্ষোভ করছেন অভিযোগ আমাদের আমরা সকাল এগারোটা নাগাদ প্রায় আমাদের এবিপি পতাকা কলেজ ক্যাম্পাসের ভেতরে লাগাই কিন্তু তৃণমূলের কিছু দুষ্কৃতি বাহিনীরা পুলিশ প্রশাসন এবং প্রিন্সিপালের উদ্যোগে নিয়ে তারা আমাদের এবিপি পতাকা খোলে তার জন্য আমরা অবস্থান বিক্ষোভ করেছি আপনার নাম আমার নাম সুজন ভিয়া এবিপি নন্দীগ্রাম সীতানন্দ কলেজ সম্পূর্ণ কথা ভিত্তিহীন কথা কেউ কারোর পতাকা খুলেনি আর ওরা বিজেপি যারা এসেছিল এবিপি যারা এসছিল ওরা হচ্ছে উগ্রপন্থী এখন হচ্ছে আমাদের কলেজে অ্যাডমিশন পোর্টাল চলছে সেই কারণে ওরা এই সব হিংস্র রাজনীতি চালানোর চেষ্টা করছে যাতে সীতানন্দ কলেজে কোনো ছাত্র ছাত্রী না ভর্তি হয় ওদের মূল দ পথদর্শক হচ্ছে ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে খেলা আমার নাম শেখ রফিক মোহাম্মদ ওরফে বুলেট নন্দীগ্রাম সীতানন্দ কলেজ তৃণমূল ছাত্র পরিষদের একজন সদস্য

কি <laughs> কৰে